Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমরাও ভালো আছি। আজ তোমরা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করো। তো ডিপি দেখে বুঝতেও পেরেছো নিশ্চয়ই। তো আজ আমার ছেলে প্রথম ক্লাস 2-তে পড়ে, তো প্রথম স্কুলে যাচ্ছে। ও হচ্ছে ডিআইবি স্কুলে পড়ে, ডিআইবি পাবলিক স্কুলে। তো আজ বাবু স্কুলে যাবে। তো অনেক দিন পর স্কুল ছুটি ছিল, তো ঘুমটা একটু লেট করে ওঠার অভ্যাস ছিল। সকাল কমপক্ষে 9টার আগে তো উঠতামই না বাবুর আমি, শীতের দিনে বিশেষ করে 9টা 10টা বেজে যেত। তো আজ খুব কষ্ট হচ্ছিলো। তো কি করব, ছেলের জন্য তো উঠতেই হবে। তো বা ছেলের সঙ্গে মায়েদেরও পড়াশুনো করতে হয়, সেইভাবে সব কিছু <laughs> করতে হয়। তো দেখো বাবু ঘুম থেকে উঠে কিছুই খেতে চায় না। তো আমি একটা ছোট্ট একটা কলা দিলাম, তো ওই কলাটা খেয়ে ওর পাপার সঙ্গে গেল। ওকে ছাড়তে ওর পাপাই যায় আর নিয়ে আসি। ও যদি সময় না পায়, অফিসের কাজে আটকে থাকে, তাহলে ও নিয়ে আসে, মানে আমি নিয়ে আসি। আর যদি ও ফ্রি থাকে ওই নিয়ে আসে। তো দুজনে এইভাবে করি। তো আমরা তো উপরের দিকে থাকি, এর আগের দিন তো দেখলে তোমরা আমার ঘরটা। তো দেখো বাবুকে এখন ও ছাড়তে যাচ্ছে। ছেড়ে আসার পর মনে হয় না যেতে পারবে, সকাল থেকেই বলছে আজ অফিসে একটু কাজের চাপ আছে, তো তুমি আনতে যেও। তো তার জন্য আমি দেখো বাবুকে আনতে যাচ্ছিলাম। প্রচণ্ড রোদ ছিল, আমি ভাবতে পারিনি এতটা রোদ ছিল। দাঁড়াও তোমাদেরকে ভিডিও করে দেখালে তোমরা বুঝতে পারবে। এই দেখো কেমন রোদের ঝাঁজটা ছিল, কিছুই বোঝা যাচ্ছিলো না, এতটা রোদের ঝাঁজ ছিল, প্রচণ্ড রোদ। মানে পাহাড়ি এলাকা তো, আমাদের বাংলার থেকে এখানটায় আমার মনে হয় বেশি রোদের ঝাঁজটা ছিল। তো স্কুলটা বেশি দূর না, যদিও যারা আমার ব্লগ দেখো এর আগে দেখিয়েছি, এখান থেকে কাছাকাছি। কিন্তু আমার কাছে মনে হয় না সেই ক্লাস 1-2-তে আমিও মনে হয় পড়ি। ছেলের সঙ্গে ওঠো, পড়াতে যাও, স্কুলে আনতে যাও, ঘর স্কুলে একগাদা প্রজেক্টের কাজ এই সেই দিয়ে, মানে বাবা মাকেও আবার মনে হয় নতুন করে নতুন ক্লাসে পড়তে হয় ছেলেমেয়ের সঙ্গে। আর এমনিতে বাচ্চা হলে দেখবে সবারই মানে কি বলবো, নতুন করে জন্ম হয়, আবার করে বাঁচতে, জীবনটাকে নতুনভাবে আবার শুরু করতে হয়। মানে ছেলের সঙ্গে তো বাচ্চারা তো ছোটো, ওরা তো বোঝে না, মায়েদের তো করতে হয় সব কিছু না, বাবারাও করে কিন্তু মায়েরা বেশি করে। তো খুব কষ্ট হচ্ছিলো আমার এই চান করার পরে, তারপর একটু ফ্রি লাগলো। চান করার আগের থেকে মনে হচ্ছিলো যে ঘুমোবো কখন, ঘুমোবো কখন। তো ওর স্কুল শুরু হয় 7:15 থেকে ক্লাস শুরু হয়ে যায়, আর 11:15 নাগাদ ছুটি হয়ে যায়। তো দেখো স্কুল ছুটি হয়ে গেলো ওদেরটা, তো ভিতর থেকে নিয়ে আসতে হয়। আর স্কুলটা তো এর আগের দিন বলেছি তোমাদেরকে এর আগের ব্লগে, এটা হচ্ছে পাহাড়ের উপরে, পাহাড়টাকে কেটে উপরের দিকে আর কি স্কুলটাকে বানিয়েছে। তো স্কুলের ভিতরে <laughs> ঢুকতে, ভিতরে একটুখানি প্লেন করে আবার তারপরে সিঁড়ি করেছে, কারণ উঁচু হয় তো ওই কারণে। তো দেখো বাবুকে আনতে যাচ্ছি, সব গার্জেনরাই যায়, ভিতর থেকেই নিয়ে আসে, কারণ অনেক বাচ্চারা তো একসঙ্গে ছাড়তে গেলে গেটেই লাগবে 2-3 ঘন্টা। ওই কারণে ক্লাস আলাদা আলাদা করে লাইন দিয়ে দাঁড়িয়ে রেখেছে। এই দেখো গ্রাউন্ডের সাইডে, তো উপরে, তো এই স্টেজে হচ্ছে ক্লাস 2 আর 3 দাঁড়িয়ে আছে, দুটো লাইন। তো বাবুদের প্রথম লাইনটা, তো বাবু আমাকে দেখে সামনের দিকে চলে এলো। আর কি বলবো, এতদিন স্কুল ছুটি ছিল না, আর ম্যামে ওর হাতটাও ছোলো হয়ে গেল। ম্যাম আমাকে বলল খুব ছোলো হয়ে গেছে অরিন। তো এই স্কুল এই ম্যামটা হচ্ছে ওদের ক্লাস ওয়ানে অন্য একটা ম্যাম ছিল আর ক্লাস টুতে আর একটা ম্যাম। তো তারপর আর এইদিকে দেখো আমি দাঁড়িয়ে রয়েছি আর আমি ওকে খুঁজছি, ও কোথায় আছে, ও কোথায় আছে। ও আমার পিছন দিয়ে এসে আমাকে ভয় দেখিয়ে দিল, তো আমি খুব ভয় পেয়ে গেলাম। তারপর ম্যামের সঙ্গে দেখা করলাম, ম্যাম তখন বললো একটু হাতটা স্পিড করবেন। তো আমার কাছে ব্যাগটা দিয়ে ছুটতে পালালো, কারণ অনেকক্ষণ খাঁচায় বন্দি ছিল। স্কুল ওদের কাছে খাঁচা মনে হয়, কিন্তু আমার বাবুর কাছে খাঁচাটা অতটা মনে হয় না, কারণ ঘরে একা একা থাকে তো ওর কাছে স্কুলটা খুব ভালো লাগে, কারণ বন্ধুদের সঙ্গে খেলতে পারে। তো ব্যাগটা দিয়ে পালিয়ে গেল। দেখো ওখানটা একটু ছোটোখাটো গার্ডেন আছে ওদের স্কুলে, তো সেখানটা একটু খেলনার যা ইয়েগুলো বানিয়েছে, বেশ ঝোলা টোলা এইসব বানিয়েছে, তো ওইগুলোতে চড়তে চায়। এত রোদের মধ্যে আমার কথা শুনলো না, আমার কাছে তো সব কিছু ছিল, ওই জন্য আমি ধরতে পারিনি, পালিয়ে গেল। পালিয়ে গিয়ে ওখান থেকে ঝোলা এটা ওটায় চড়লো। অনেক ডাকাডাকি করলাম, বাবু চল, রোদের মধ্যে করতে হবে না, কে কার কথা শোনে। আর এইদিকে তো তোমরা এর আগে দেখেছো যে ডালিয়া ফুল ফুটেছিল, তো সেগুলো তো এখন শীত হয়ে গেছে, তো শীত চলে গেছে, তো ওই জন্য ওই ফুলগুলো নেই, এখন অন্য ফুল হয়েছে। দেখো কি সুন্দর লাগছে ফুলগুলো, খুব সুন্দর লাগছিলো। ছোটো ছোটো ফুল হলেও মানে অনেকগুলো হয়েছে, তো তো বেশ ভালোই লাগছিলো। তো ওর ক্লাসে পড়ে যারা তারাও চলে এসেছিলো, আরও অন্য অন্য ক্লাসের বাচ্চারা। তো সবাই, সব বাচ্চারাই আর কি ছুটির পরে একটু খেলতে চায়, তো এইগুলোতে প্রত্যেকটাতে একটু একটু করে চড়ে তারপর আবার বাড়ির দিকে ওকে নিয়ে গেলাম। আর এইদিকে দেখো দুই একটা ডালিয়া ফুল আছে। তো খুব রোদও লাগছিলো, ছাতা নিয়ে রয়েছি, তবুও আমি ওকে বলছি চল বাবু চল, কিন্তু কে কার কথা শুনবে। দেখো ঝোলায় বসে রয়েছে আবার। আর এই ছেলেটা হচ্ছে পাশে যে ছেলেটা দাঁড়িয়ে আছে ওর বোন, ওটা ওর বোন ক্লাস টুতে ওয়ানে পড়ে আর ও ক্লাস টুতে পড়ে, বাবুর সঙ্গেই আর কি পড়ে। তো দুষ্টু, তিনটেতেই দুষ্টু। আমরা এই তিনজনই একসঙ্গে বাড়ির দিকে যাই, কারণ আমাদের ঘরের আগের ঘরটা হচ্ছে ওদের ঘর, ওই জন্য একসঙ্গে প্রায়ই যাওয়া হয়। যাওয়ার পথে আসার পথে অনেক সময় মায়ের সঙ্গে যোগাযোগ করে এলে হয়তো একসঙ্গে যাওয়া হয়। তো দেখো এগুলোতে চড়ছে, চড়তে খুব ভাল লাগে বাবুর তো, মানে বাবু না, সব বাচ্চাদেরই খেলতে, পার্কে খেলতে ভালোই লাগে বেশ। তো এখানে এসে তো সেইভাবে আর কোথাও মানে হয় না। আর দুর্গাপুর থাকতে তাও জংশন মলে ছিল, ওখানটায় বেশ গাড়িগুড়ি চড়তো, ওর ভালো লাগতো। এখানে এসে ওই সব ফেসিলিটি পাচ্ছে না, ওর খুব বোর লাগছে। তো কোথাও পার্কে কোনো খেলনা পেলে ওর খুব ভাল লাগে আর খুব মজা পায়। এত রোদের মধ্যে দেখো তাও কি করে খেলছে। তো বন্ধুরা যাই হোক না কেন, আমার ছেলে প্রথমবার এই প্রথম দিনে আজ স্কুলে যাচ্ছে, ক্লাস টুতে পড়ে। তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন মানুষের মতো মানুষ হতে পারে। আমি মনে করি রেজাল্ট বড়, ভালো বড় চাকরি এসবের থেকেও ভালো যেন মানুষ হয় আমার ছেলে, আমি চাই এটাই, মানে ভালো মানুষ হোক, সৎ মানুষ হোক, এটাই আমি মানে প্রার্থনা করি ঠাকুরের কাছে। তোমরাও সবাই আশীর্বাদ করো যেন ভালো মানুষের মতো মানুষ হয়, সবার পাশে যেন দাঁড়াতে পারে, কারণ স্বার্থপর যেন না হয় আমার ছেলে। আমি সব সময় প্রার্থনা করি স্বার্থপর যেন না হয়, ভালো সৎ মানুষ হোক। ওর বাবাও খুব সৎ, তোর বাবার মতো সৎ হোক, এটাই আমি চাই।
বেশ মানে কি বলবো আর। তো দেখো বন্ধুদের সঙ্গে ছাতা নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা তোমরা সবাই আশীর্বাদ করো আমার ছেলেটাকে। তো রোদের মধ্যে দেখো ছাতা নিয়েও কি দুষ্টুমি করছে। আর এই ছেলেটার মা, এই যে ওর বন্ধুর মা, আমরা একসঙ্গে সবাই বাড়ি যাচ্ছিলাম। তো খুব রোদ হচ্ছিলো, আমার তো খুব কষ্ট হচ্ছিলো। অনেক দিন পর রোদের মধ্যে বেরোলাম না, কারণ স্কুলটাও ছুটি ছিল, ঘর থেকে রোদের মধ্যে বেরোনো হতো না, সারাদিন ঘরে থাকতাম। আর সন্ধ্যাবেলা 6টার সময় একটুখানি বেরোতাম, কি 6:30, 5টা এরকম বেরোতাম। তো রোদের মধ্যে এসে আজ আমার <laughs> অবস্থা খুবই খারাপ লাগছে। আর প্রচণ্ড রোদও দিয়েছে। ওর পাপা বলতো খুব গরম বাইরে, আমি বলতাম কোথায় গরম, তো এখন আমি বুঝতে পারছি। তো এসে দেখো চকলেট খেলো। আর দুপুরবেলা বললো মামা আমাকে ভেন্ডি করে দাও, ভেন্ডি ভাজা। তো ওকে একটু ভেন্ডি ভাজা করে দিলাম, খেতে চায় না গরমে বাচ্চারাও। তো ভেন্ডি ভাজা দিয়ে ভাত খেলো। ভাত খাওয়ার পর আমরা বিকেলবেলা একটু মানে বিকেলে কি রাতের বেলা ওর পাপাকে নিয়ে দেখো ছেলেকে খাইয়েও দিতে হয়। আর এখন হচ্ছে কত মানে কি বলবো, নিজে খাবে না, তো ওকে খাইয়ে দিলাম। তারপর একটু ঘুম পাড়ালাম। তারপর বিকেলবেলা খেলাধুলো করার পর ওর পাপা এলো। রাতের বেলা আমরা একটু মানে বাইরের দিকে গেলাম, মানে ওদের স্কুলের পাশেই অন্ধকার। দেখো ফালুদা খেতে ঠান্ডা ঠান্ডা কুলকুল ফালুদা, একটা আছে ড্রাই ফ্রুটস দিয়েছে উপর দিয়ে আমার কাছে, আমারটায়, আর ওরটার উপরে চিনি দিয়েছে, তো আলাদা আলাদা। তো ফালুদা খেতে আমারও ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে ফালুদা খেতে প্লিজ বন্ধুরা কমেন্ট করে বলবে। আর ভিডিওটা কেমন হলো প্লিজ বলবে। আর কেউ স্কিপ করো না। যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেটাই প্রার্থনা করি ঠাকুরের কাছে, সবাই তোমরা ভালো থাকো। তো বাবুকে বলছিল অনেকবার ওর পাপা দেখো খেতে, কিন্তু ও খাচ্ছিল না, কারণ ওর গলা ব্যথা, বলছে না আমি খাবো না। তো আমরা দুজনেই খেলাম। আর ওকে একটা জলের বোতল কিনে দেওয়া হলো, বলছে আমি জল খাবো, গলা শুকিয়ে গেছে। তো ফালুদা খেতে আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে বলো। Bye, tata, good night, see you.